একদম বড়।
আসসালামু আলাইকুম, আমি Aksar Ahmed, Aksar's Optometrist Eye Care. আজ আমরা কথা বলবো কর্নিয়াল ইনজুরি। গতকাল আমার কাছে একটা পেশেন্ট আসছিল। মহিলাটা ওই যে ধান খেতে কাজ করতে গিয়ে এসে ধানের একটা ফোঁটা চোখের কর্নিয়াতে গিয়ে আসা লাগে, লাগার পরে কর্নিয়াটা ছিদ্র হয়ে যায়, ছিদ্র হয়ে এসে কালো মণিটা নষ্ট হয়ে যায় একদম। এটা সঠিক চিকিৎসা না করার কারণে মণিটা আলসার হয়ে গেছে। সবসময় একটা কথা আমরা যারা চোখ নিয়ে কাজ করি তারা সবসময় পেশেন্টদেরকে বলে থাকি, চোখ একটা অমূল্য সম্পদ, এটাকে যত্ন করতে হবে আপনার, ঠিক আছে? আপনার কর্নিয়াতে বা চোখে যদি কোনো কিছু পড়ে তাহলে হাত দিয়ে ডলাডলি দেওয়া যাবে না, চোখে কচলানো যাবে না, হ্যাঁ, এবং ডক্টর দেখাইতে হবে। অনেকে করে কি, ডক্টর না দেখে ফার্মেসি থেকেও কোনো ওষুধ নিয়ে এসে দেয়। এই রোগীটার ক্ষেত্রে তাই হয়েছে, ফার্মেসি থেকে একটা ড্রপ নিছে, নিয়ে এসে আজকে এক সপ্তাহ 2 সপ্তাহ যাবত সে এইভাবেই আছে। একটা পর্যায়ে তার এটা আলসার হয়ে একদম কর্নিয়াটি নষ্ট হয়ে যাওয়ার অবস্থায় আছে। তো সবাইকে বলবো, যাদের চোখে কোনো কিছু পড়ে আপনারা ফার্মেসি থেকে ওষুধ না নিয়ে, কবিরাজ না দেখে সরাসরি চক্ষু ডক্টর দেখাবেন, তাহলে আপনার চোখ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।